প্রত্যেক বাবাই চান তার ছেলে অনেক বড় হোক, অনেক উঁচুতে থাকুক। কিন্তু একজন আদর্শ বাবা চান তার ছেলে একজন ভালো মানুষ হোক, দায়িত্বশীল নাগরিক হোক এবং সৎ ব্যক্তিত্বে পরিণত হোক। একজন আদর্শ বাবা চান তার ছেলে বড় না হয়ে মানুষ হয়ে উঠুক। আজকে একজন আদর্শ বাবার 15টি উপদেশ আপনাদের সবাইকে জানাবো, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। নাম্বার 1, জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও। নাম্বার 2, কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদেরকে সম্মান দিয়ে ডেকো। নাম্বার 3, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমি ছোট হয়ে যাবে। নাম্বার 4, পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। নাম্বার 5, কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। নাম্বার 6, সবসময় পাওয়ার চেয়ে দেয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারী হাত সর্বদা উপরেই থাকে। নাম্বার 7, এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। নাম্বার 8, ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। নাম্বার 9, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। নাম্বার 10, কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। নাম্বার 11, কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না। নাম্বার 12, কারো বাসার খাবার নিয়ে সমালোচনা কখনোই করবা না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করে না। নাম্বার 13, বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। নাম্বার 14, শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও। নাম্বার 15, সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে কখনো আপোষ করো না।